এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা, অনলি 50। শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50, যে নিব অনলি 50।
কি কয় ভাই?
ফ্রি ভাই ফ্রি। 200 পিস প্যান্ট যে নিব তার জন্য 10 পিস প্যান্ট একদম ফ্রি।
কি কয়?
এই দেন, এই যে 10 পিস প্যান্ট ফ্রি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস প্যান্ট একদম ফ্রি। আর আপনার ভিউজের জন্য যে বেশি সবথেকে বেশি শেয়ার করবো তার জন্য 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা প্যান্ট একদম ফ্রি, একদম ফ্রি ফ্রি ফ্রি। মাত্র 120 টাকায় আপনার প্যান্ট ফ্রি। 10 পিস প্যান্ট যে নিব তার জন্য 200 পিস যে নিব তার জন্য 10 পিস প্যান্ট একদম free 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 free, মাত্র 120 টাকা।
200 পিস নিলে 10 পিস ফ্রি না ভাই?
হ্যাঁ, একদম 10 পিস প্যান্ট ফ্রি। আর আপনার ভিউজের জন্য যে বেশি সবথেকে বেশি শেয়ার করবো তার জন্য আরো 10 পিস প্যান্ট ফ্রি ভাই।
আরো 10 পিস ফ্রি ভাই।
হ্যাঁ, আরো ফ্রি, আরো ফ্রি।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম নুরুল ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? ভালো আছি ভাই। দেখছি ভাই চমক চমক কালেকশন নিচ্ছেন ভাই, একবারে হিট কালেকশন নিয়ে দাঁড়িয়ে আছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, আজকে সামনে তো উইন্টার, উইন্টার উপলক্ষে আজকে একটা ধামাকা অফার দিয়ে দিন ভাই।
জি ভাই, একবারে ধামাকা থাকবে।
ধামাকা অফার আজকে জিরার দাম আজকে হীরা দিয়ে দিন ভাই, জিরার দাম আজকে হীরা দিয়ে দেবেন, ধামাকা অফার।
কি দামে? জিরার দামে হীরা।
হ্যাঁ, বেকার ভাইদের কিভাবে ব্যবসা করতে হয়, বেকার সমাজের জন্য ক্ষতিকর, বেকার ভাইদের কি জন্য ব্যবসা করতে হয় তার পজিশন আমি আজকে শিখাই দেবো ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। জি,
আপনার চ্যানেলের ভিউজদের জন্য আজকে মনে করেন একটা ধামাকা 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 অফার থাকবে ভাই, একদম ধামাকা অফার থাকবে ভাই।
একবারে ধামাকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি চিন্তা করতে পারবেন না নুরুল ভাই যে কি একটা অফার দিব আমি শীতের, শীতের কি একটা অফার দিব আপনি চিন্তা করতে পারবেন না।
জি ভাই, একবারে শীতের একটা বিশাল অফার থাকবে, ধামাকা থাকবে, জিরার দামে হীরা দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই, ধামাকা অফার ভাই। বললাম না জিরার দাম হীরা দিয়ে দেবো ভাই আজকে ইনশাল্লাহ, জিরার দাম আজকে হীরা দেন বেকার ভাইদের জন্য আজকে একটা কড়া একটা অফার দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা একটু দেখান ভাই।
এই যে বড় ভাই, প্রথমেই জিন্স প্যান্ট, ঠিক আছে, দেখছেন কত সুন্দর একটা জিন্স প্যান্ট।
জি
কত ভাই প্যান্টের দাম কত?
ভাই, কত? 500 ভাই?
না ভাই আরো কম।
কি ভাই, কি কয় ভাই? তাহলে 200 দিয়ে দেন।
হ্যাঁ না না ভাই, আপনার ভিউজদের জন্য অনলি, আপনার ভিউজদের জন্য অনলি 120 টাকা, 120 টাকা।
জি ভাই, 100 120।
হ্যাঁ অনলি 120 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই দেখেন, এই যে একটা কালোর মধ্যে অনলি 120 টাকা।
জি ভাই, 120 টাকা।
হ্যাঁ, আপনি মাসে 5000 টাকা দিয়ে মাসে 50,000 টাকা কামাইবেন।
কি কয়,
হ্যাঁ, একটা প্যান্ট মাসে 5000 টাকা আমাদের নিয়ে যাবেন, ব্যবসা কিভাবে করতে হয় তার পজিশন শিখাই দেবো। এই যে অনলি 120 টাকা।
শিখিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কি সুন্দর একটা স্যাঙ্গা কাপড়ের প্যান্ট, অনলি 120 টাকা। আঙ্গুর সব 100% সিলি থাকবে।
100
এই যে ঠিক আছে ভাই, 100% সিলি। হ্যাঁ, আইসা আইসা দেখা দেখা নিতে পারবেন, অনলি 120 টাকা।
100% সেলাই থাকবে না?
সারা বাংলাদেশে কেউ মাল দিব না 120 টাকা, একমাত্র বিসমিল্লাহ গান মেজে দেখছেন, অনলি 120 টাকা।
120। আচ্ছা জি ভাই,
এই দেখেন পাকা সিলি, দেখছেন ভাই?
জি,
ঠিক আছে, আমরা আইসা দেখা দেখা আমি তো উল্টা উল্টা মাল নিয়ে যাবেন, ঠিক আছে?
একবার উল্টেই নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, অনলি 120 টাকা। এই যে অনলি 120, ঠিক আছে?
120। কি কয় ভাই,
এই যে টিকটক অনলি 120। হ্যাঁ, এই যে অনলি 120 টাকা, ঠিক আছে ভাই।
120 টাকা না? আয় হায়, কি কয়?
আজকে করলাম না, আজকে বেকার ভাইদের জন্য আজকে একটা কড়া ধামাকা দেবেন।
হ্যাঁ,
এই যে অনলি 120।
একবারে কড়া ধামাকা থাকবে নাকি ভাই?
হ্যাঁ, অনলি 120। এই দেখেন, এটা সাইজ থাকবো ভাই 27 থেকে 36 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল সাইজ থাকবো, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই, হ্যাঁ 120 টাকা না?
এই যে একটা অনলি 120 টাকা। হ্যাঁ, আর এই যে একটা ধামাকা অফার, এটা হলো শার্ট।
একবারে ধামাকা। হ্যাঁ কি ভাই, এটা কি, এগুলো কি ভাই আবার শার্ট? হ্যাঁ,
হ্যাঁ, এটা কত রেট কত ভাই?
কত ভাই? দিয়ে দেন ভাই, 300 দিয়ে দেন।
না ভাই, অনলি আপনার ভিউজের জন্য অনলি 50 টাকা।
হ্যাঁ, মাত্র মাত্র 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা, অনলি 50 টাকা। হ্যাঁ হ্যাঁ, বললাম না ভাই 5000 টাকা মাসে 50,000 টাকা আয় করবেন।
কি কয় ভাই? হ্যাঁ, সম্ভব সম্ভব।
এই যে অনলি 50 টাকা, দেখছেন কি সুন্দর চেক, 3D pin, অনলি 50।
জি ভাই,
এই যে সাদা দিলে কোনো কাদা নাই, দেখছেন?
একবারে কোনো কাদা নাই না,
হ্যাঁ, এই যে অনলি 50 টাকা।
ফ্রেশ, একবারে ফ্রেশ।
এই দেন অনলি 50, শুধুমাত্র 50।
50। হ্যাঁ,
হাজার হাজার ডিজাইন আছে ভাই, সব ডিজাইন তো আর ভিডিওতে দেখা সম্ভব না, দোকানে আসবেন দেখবেন।
আচ্ছা আচ্ছা, সম্ভব না ভাই।
এই দেখেন অনলি 50 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 50 টাকা না?
এই যে ফুলাতা গেঞ্জি ম্যাশ কাপড়ের মধ্যে অনলি 50 টাকা।
জি। হুম, মাত্র?
হ্যাঁ, মাত্র 50 টাকা।
কি কয় ভাই?
কইলাম না আজকে ভাই বেকার ভাইদের আজকে কিভাবে ব্যবসা করতে তার প্রসেসিং শিখাই দিন।
হ্যাঁ,
অনলি 50 টাকা।
একবারে শিখিয়ে দেবেন না? 50।
হ্যাঁ, এই দেখেন অনলি 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা না?
হ্যাঁ, এই দেখেন অনলি 50।
একবারে চমৎকার ভাই, এগুলো সম্ভব ভাই? হ্যাঁ,
এটি সম্ভব, বিসমিল্লাহ গার্মেন্টসের দ্বারা এটি সম্ভব ভাই।
বিসমিল্লাহ গার্মেন্টস দ্বারা সম্ভব নাকি?
হ্যাঁ, এই যে অনলি 50 টাকা।
50 টাকা,
এই দেখেন অনলি 50।
এগুলো 50 না ভাই?
হ্যাঁ, পোলো গেঞ্জি, ঠিক আছে, ইউজ পোলো অনলি 50, দেখছেন?
একবারে। হ্যাঁ, হলো কেন? জি ভাই,
এই যে একটা অনলি 50।
এগুলো 50 টাকা না?
হ্যাঁ, এটাও 50।
একবারে চমৎকার থাকবে।
এই যে 50, শুধুমাত্র 50।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 50 টাকা।
এই দেখেন যেখানে আছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা, যেটা নেবেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি অনলি 50 টাকা, যেটা নেবেন।
কি কয় ভাই? হ্যাঁ হ্যাঁ, কি কয় ভাই?
এই যে প্যান্ট নেবেন ভাই, হ্যাঁ ভাই, একটা জিরার দাম হীরা দাম।
কি কয় এ ভাই, কি কন? হ্যাঁ, জিরের দামে হীরা নাকি?
এই যে প্যান্ট যেটা নেবেন অনলি 120, অনলি 120, যেটা নেবেন 120, যেটা নেবেন 120।
120।
27 থেকে 36 পর্যন্ত সাইজ হবো ভাই, 36 পর্যন্ত সাইজ হবে, অ্যাভেলেবেল সাইজ হবো।
আচ্ছা আচ্ছা, 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে না?
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 1020 টাকা পেমেন্ট করবেন, লাখ টাকার মাল আপনি নিয়ে যাবেন।
কিভাবে নেবে ভাই? হ্যাঁ, লাখ টাকার মাল নেওয়া যাবে।
ভিডিও কলে, হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে ফোন দিবেন, ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে তো নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন, 1020 টাকা পেমেন্ট করবেন।
জি জি,
সুন্দরবন কুরিয়ার সার্ভিস 64 জেলা মানুষের কাছে মাল যাবো, 1020 টাকা পেমেন্ট করেন, যা টাকা থাকবে ওখান থেকে টাকা দিয়ে মাল উঠাই নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা। আর যারা সরাসরি আসতে চায় ভাই?
যারা আসতে পারে বাংলাদেশের 64 জেলা মানুষ তো সদরঘাট চিনেন, সদরঘাট এসে নৌকা পারে তেলঘাট এসে আমার স্ক্রিনে দেওয়া একটা নাম্বারে ফোন দিলেই আমাদের লোক যা রিসিভ করে নিয়ে আসতে পারবে।
জি ভাই, হ্যাঁ নিয়ে আসবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, আপুদের কোনো আইটেম আছে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে ভালো কথা বলছেন, এই যে আপুদের আইটেম আছে, এই দেখেন, এই যে মাত্র 70 টাকা One Piece বোরকা, মাত্র 70 টাকা, যেটা নেবেন 70 টাকা।
হ্যাঁ, কি কয় ভাই? হ্যাঁ, 70 টাকা মাত্র?
হ্যাঁ, যেটা নেবেন 70।
কি বলে ভাই, সম্ভব?
হ্যাঁ, যেটা নেবেন 70। হ্যাঁ, সম্ভব ভাই, যেটা নেবেন, হ্যাঁ যেটা নেবেন 70 টাকা।
70 টাকা? আচ্ছা আচ্ছা। এটা ভাই বলছেন একবারে চমক থাকবে ভাই, শীতের আইটেম কি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ শীতের আইটেম আমি দেখাচ্ছি, কালেকশন বলছি না, দেখাম আজকে জিরার দাম আজকে হিরা দিমু।
জি ভাই, সুইপ শার্ট।
এই যে বাচ্চাকে সুইপ শার্ট, হ্যাঁ অনলি 140 টাকাতে শুরু, 140 টাকাতে শুরু।
হ্যাঁ
এই যে সুইপ শার্ট, ঠিক আছে, অনলি 140 টাকাতে শুরু।
জি,
এটি কিন্তু সব ভাই ই কাপড়, দেখছেন, দেখছেন সব ইনটেক কাপড়।
একবারে। হ্যাঁ, ইনটেক কাপড় নাকি?
হ্যাঁ, এই দেখেন আমাদের এটাও লেভেলটা খোলাই নয় না, দেখছেন 140 টাকাতে শুরু।
হ্যাঁ, কি কয়?
এই যে বাচ্চা হুডি আছে ভাই, 140 টাকাতে শুরু।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন বাচ্চা হুডি, অনেক মাল আছে, সব মাল তো ভাই, হ্যাঁ সব 140 টাকা।
এগুলো 140 টাকা নাকি?
ভিডিওতে দেখা তো মাল দেওয়া সম্ভব না তো ভাই।
হুম, জি ভাই,
এই যে 140 টাকাতে শুরু হুডি।
একবার 140 নাকি?
হ্যাঁ, এই যে সুইপ শার্ট আছে বড়দের 140 টাকাতে শুরু, দেখছেন?
হ্যাঁ, বড়দের এগুলো 140।
হ্যাঁ, সুইপ শার্ট 140 টাকা শুরু।
কি কয় ভাই?
আপনি হাটে বাজারে গঞ্জে আপনি ফুটপাতেও যদি বেচেন তবু একটা মাল আপনি 250-300 টাকা বেচতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বললাম না যে ভাই 5000 টাকা আপনি 50,000 টাকা ব্যবসা হইব মাসে।
250-300 বিক্রি করা যাবে নাকি? হ্যাঁ, সম্ভব?
দেন, হ্যাঁ এই দেন সুইপ শার্ট দেখছেন
হুম, এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, 140 থেকে শুরু না?
মাত্র 140 টাকাতে শুরু ভাই। এই দেন 140 টাকাতে শুরু, দেখছেন সব 140 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই দয়া করে কেউ খুচরা ফোন দিবেন না, আমার শুধুমাত্র তাই।
যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
এই দেন 140 টাকাতে শুরু লন্ডন বয়, দেখছেন?
140 না? হ্যাঁ মাশাল্লাহ,
এই দেন একটা 140 টাকাতে শুরু। এই যে হুডি, হুডি 140 টাকাতে হুডি শুরু, দেখছেন ভাই কত সুন্দর।
এটাও 140 নাকি? হুম হুম, একবারে সেই ফ্রেশ।
এইসব হুডি আপনি ফুটপাতে মনে করেন দৈনিক যদি একটা 300-400 টাকা করে বেচেন, দৈনিক যদি 10টা বেচেন তবু 1000 টাকা খারাপ।
হ্যাঁ, 1000 টাকা দাঁড়াইয়ে দেবে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন কত সুন্দর হুডি, দেখছেন মাত্র 140 টাকাতে শুরু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর কালেকশন।
এই যে দেখছেন ভাই, ওই যে আপনার পিছে মাল আছে দেখেন, অনেক হুডি, শীতের কালেকশন অভাব নাই।
হুম হুম, একবারে ভরপুর কালেকশন না? জি ভাই, এগুলো সম্পূর্ণ শীতের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি সব শীতের কালেকশন, এটি সব শীতের কালেকশন।
হ্যাঁ একবারে সব শীতের নাকি? এগুলো কত করে ভাই?
140 টাকাতে শুরু ভাই, 140 টাকাতে শুরু।
140 থেকে শুরু নাকি? একবারে ভরপুর কালেকশন আছে ভাইদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
হ্যাঁ ভরপুর কালেকশন আছে ভাই,
আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন বা সরাসরি আসলেও নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, সরাসরি জন্য আসার জন্য অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আপনি ভাই 64 জেলা মানুষ তো সদরঘাট চিনে, সদরঘাট আইসা নৌকা পার হয়ে তেলঘাট আইসা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলে আমি যা রিসিভ করে নিয়ে আসবো।
জি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ ভাই, যারা আসতে পারবে না তারা হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আর যারা আসতে পারবে না ভাই কুরিয়ার মাধ্যমে নিতে পারবে?
1020 টাকা পেমেন্ট করে লাখ টাকার মাল নিতে পারবে সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, লাখ টাকার মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে দিয়ে দেবেন।
হ্যাঁ ভাই।
আচ্ছা, তা দর্শক যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।